গাড়িটা সকালবেলা ভোর 5টায় এখান থেকে কৈলাসহর স্টেশন থেকে কুমারঘাট রেল স্টেশন পর্যন্ত যাইতো। আবার ওইখান থেকে ডেমোর প্যাসেঞ্জার নিয়ে কৈলাসহর আমাদের টিআরটিসি অফিসে আইতো। তো বিকালবেলা অনুরূপভাবে আবার বিকাল 3টা এখান থেকে ছাড়তো, আর রাত্রের লাস্ট ট্রেনের প্যাসেঞ্জার নিয়ে আমরা আবার কৈলাসহর টিআরটিসি অফিসে এসে আমরা মানে আইতাম। তো এখানে প্যাসেঞ্জার থেকে কৈলাসহর সমস্ত প্যাসেঞ্জার থেকে আমরা মোটামুটি ভালোই সাড়া পাইতাম। আমাদের গাড়ি সবসময় আপ ডাউনে মোটামুটি ফুলই হয়, ভালোই কালেকশন আসে। তো 28 তারিখ, অক্টোবরের 28 তারিখ আমাদের বাসটা ওই আসা কুমারঘাট সকালবেলা গেছিল। আসার সময় এটা একটু ইঞ্জিন প্রবলেম হয়েছে। তো এখানে আইনা সেটা রিপোর্ট দিছে। আমি চেক করে দেখলাম যে এটা ইঞ্জিনের একটা পার্টস গেছে গা, ইঞ্জিন টার্বো চার্জার। তো সেই মোতাবেক আমি এটা খুললা আগরতলা জানাইছি, এটা পুরানটা জমা দিছি, জমা দিয়ে রিকুইজিশন দিছি, কোটেশন টোটেশন সব কিছু দিয়েছি। তো আজকে 16-17 দিন হয়েছে, আমি 1 তারিখ নিয়ে এটা জমা দিছি আর 2 তারিখ রিকুইজিশন দিছি। তো এখন পর্যন্ত আমাদের কাছে কোনো মানে পার্টসটা, যন্ত্রাংশটা আসার কোনো এখন পর্যন্ত কোনো খবরাখবর আমাদের কাছে নাই।